এ ভাই আমি ফকির, আমি কইছি আমারে কিছু দান করেন দান, ওরা আমারে শোনায় গান।
হ্যাঁ, কি বলেন?
তারপরে আমি মনে করছি দান বুঝে না, এই জন্য বলছি আমারে ভিক্ষা দেন ভিক্ষা। আমারে দেখেন ভাই শিক্ষা দিয়ে দিছে।
নাই এককালে আমাকে পুকুরে বড় বড় ইলিশ মাছ পাওয়া যাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর দাদারে দেখছি কালকে সেগুলো মাছ লিয়ে গেছে ভাই।
হ্যাঁ,
বুঝছো যুগি, আমার দাদা এক আমলে এ বিয়া শক্তিশালী ছিল বুঝছো। তিনটা ভূতরে একদম মনে করো যে যুদ্ধ করে তিনটা ভূতের লাগে একদম মাইরে লেছে, তিন ওটা জবাই করে দিছে।
ও তোর দাদা বুড়া কালে আবার বিয়া করছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও বাবাজিরা, বাবাজিরা কিছু দান করেন, দান দান।
কি রে মাইসে শুনছি টিয়া পয়সা চাই ভিক্ষু করা, এই তরিকা গান করেন গান।
আরে গান না রে বাবু, দান দান দান।
কি করে হালার ফুতালে দিয়ে গান শুনতে চাই, মনে মনে কষ্ট আছে রে ভিক্ষুকের।
হ্যাঁ, একটা গান শোনা দেখি,
আরে ভাই গান না, গান না, দান দান, আমারে কিছু দান করেন।
কি কয় আবারও কয় দিয়ে গান শুনাই তুই,
একটা গান শোনা, অনেক মনে অনেক কষ্ট অনেক।
গান গান মনে কষ্ট।
আরে দান দান, গান না দান, দান করো, দান দান।
আরে দূর হয়ে মিয়া, চিল্লে চিল্লে কোন কেন কানে শুনি না আমরা, আমি কে পরে নি মিয়া।
আবার
বুঝছি বুঝছি, এই একটা গান শোনা তো যুগে, একটা গান শোনা। গান
বন্ধু যখন বউ লইয়ায় আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, ফাইটা যায়।
হে আল্লাহ কই আইলাম আমি, চাই দান, আমারে শোনায় গান। আরে বাবা দান না, গান না, গান না, দান দান।
কি হয়েছে আবারও কয় গান, গান ভালো লাগে না?
কি কয় আবারও গান, কি গান কি গান কি গান শুনবেন, কি গান?
এ না তুই একটা গান শুনা,
আরে বাবা দান দান।
আচ্ছা গান।
একটা একটা গান শোনা তো তুই দেখি।
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
হায় আল্লাহ কই আইলাম আমি, আমি চাই দান, আমারে শোনায় গান। মনে হয় দান বোঝে না, চাই এবার কই ভিক্ষা। ভাই আমারে কিছু ভিক্ষা দেন, ভিক্ষা ভিক্ষা।
কিরে হালার ফলায় কয় কি শিক্ষা দিব, আবার কয়
কি রে আবার কয়, আবার কয় শিক্ষা দিব তাই,
আরে শিক্ষা না তো ভিক্ষা ভিক্ষা।
শিক্ষা, শালার শালার ধর তো, আবার শিক্ষা কথা ধর,
আবার তো কয় শিক্ষা দিব তাই।
আরে আল্লাহ কই আয়া বললাম আমি,
এই শিক্ষা কি, এই শিক্ষা বান বান।
আবার শিক্ষা।
কই আয়া বললাম। হায় আল্লাহ চাইলাম কি আর হইল কি। আল্লাহ তুমি অগরে বোর মুখ দেখাইও না আল্লাহ। আল্লাহ তুমি অগরে নিরাকার করে দিও আল্লাহ। আমি চাইছি দান, আমি চাইছি ভিক্ষা, আমারে দিছে শিক্ষা।
কি ও আপনার এই অবস্থা কে? ফাড়া চিড়ে দি পুরা বাঙ্গা পুরা ইয়া করে দিল।
আমনে কে ভাইয়া, আমনে কে?
আমার বাড়ির সামনে আপনি আমারে জিগান আমি কে মিয়া?
আরে ভাই আমি ফকির, আমি কইছি আমারে কিছু দান করেন দান, ওরা আমারে শোনায় গান।
হ্যাঁ, কি বলেন?
তারপরে আমি মনে করছি দান বুঝে না, এই জন্য বলছি আমারে ভিক্ষা দেন ভিক্ষা। আমারে দেখেন ভাই শিক্ষা দিয়ে দিছে।
আয় হ্যাঁ, থাক, কিছু হইব না। আপনি হায় হায় হায়, না না না, হায়
অগরে আল্লাহ নৈরাকার কইরা ফেলাইব, অগরে বোর মুখ দেখাইব না। আমারে অনেক মারছে ভাই।
হায়, অভিশাপ দিয়েন না, অভিশাপ দিয়েন না। ওরা আমার দুইটা ছোট ভাই, নিষ্পাপ, কানে শোনে না, বুঝছেন?
কি বলেন ভাই, কানে শুনে না?
হ, না ভাই।
এই অবস্থা এলে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ থাক, আপনি অভিশাপ দিয়েন না, ওরা নিষ্পাপ মানুষ। আমি ডাকে আপনার তো মাপ চাই দিতাছি, আর ওষুধ পাতি টিয়া আমি
আমারে ফাটাইয়া ফেলাইছে ভাইয়া, মাপ চাইলে কি লাভ হইব? আমি ফকির মানুষ, আমি কইছি দান, আমারে শোনায় গান।
ওরা তো কানে শোনে না, এর লেগে সমস্যা। এ সলিমুল্লাহ কলিমুল্লাহ কই রে? কি রে কি কাম করলি?
কি কি করে কি এর ভাত খামু? এ মিয়া কয়টা বাজে?
কি কন ভাই?
কি এর ভাত খামু ভাই?
হায় আল্লাহ,
এগারোটা বাজে।
আরে বেটা কি কাম করলি কি?
আরে মিয়া দূর হ, আসতে বলি তো কি কাম করছি? কই কি কাম করছি? কি সে?
এই যে তোরা ফাটায় মাটায় লাইছস তোরা।
আরে মিয়া এই মুরব্বি কি আছে জানেননি? আয়া আমগো তো গান শুনতে চাই, আমরা গান কইছি, এরপর আবার আমগরে শিক্ষা দিব,
গান না রে বাবা, দান দান।
আমগরে কয় শিক্ষা দিব শিক্ষা।
আমগরে কয় শিক্ষা দিব।
আরে বলে তোরা শিক্ষা না দীক্ষা না, এটি হয়েছে যে দান চাইছে মুরব্বী, দান দান। বেটা দীক্ষা না নাই দীক্ষা না, ভিক্ষা চাইছে ভিক্ষা।
ও ভিক্ষা ভিক্ষা ভিক্ষা।
ও ভিক্ষা চাইছে, এটা কইলি, এটা আগে কইলি বুঝতাম, এটা এমন কাহিনী করার দরকার ছিল। ধরেন ধরেন ধরেন।
না তোকে টাকা আমার লাগতো না, তোকে টাকা লাগতো না, আমি তো করে অভিশাপ দিমু, অভিশাপ।
কি ভাই আমরা সামনে ভাই আবার সাপের ভয় দেয়? কি সাপ আছে লুয়ে তোর ধরে, তোর ধরে কি সাপ আছে লুয়ে?
কি কি সাপ আছে লো, কি সাপ আছে তোর দ্বারা? দেখি
আপনার মনে চাইছে তো কি আরে
এই তোর দ্বারা কি সাপ আছে?
সাপ দিব, সাপ দিব, সাই কি সাপ আছে ওর তখন আবার ফিরে দিব।
যা লো সাপ লয়, সাই সাপ লয়। অত ভাই ওরা
আরে আল্লাহ,
আরে তোরা
সাপ লয় তখন
আমি কই এয়া বললাম, আমি কই অভিশাপ, আমারে কয় সাপ।
আবার ভাই দেখছেন আপনি?
রে আল্লাহ, এগুলো রে আমি কমনে যাবো? ফকিরে কয় অভিশাপ, এগুনে কয় সাপ। আল্লাহ আমার
তুমি অন ফকিরের দলে গেছো গিয়া, তুমি অন ফকিরের দলে গিয়ে আমগরে সাপের ভয় দাও।
রে এগুলো তো আমার জীবনটা ধ্বংস করে দিল। লাঠিটা কই চাই? এটা ফকির মানুষ না, ফকির মানুষ না, অভিশাপ দিলে তো তোরা ধ্বংস হয়ে যাবি, ছারখার হয়ে যাবি। ফকিরে অভিশাপ দিলে মনে করেন যে অনেক গুণ হয়, বুঝিস না কালাই তোরা।
ও অভিশাপ দিব, এটা এটা আসতে কইলি, এটা এটা আসতে আসতে কইলি, এটা
অভিশাপ অভিশাপ।
তো রাখছোস বেটার কিছু।
আমরা বুঝি না। যাও কাকু, আমরা কিছু মনে করেন না, আমরা বুঝি বুঝি না।
না তোরা আমারে,
এ মাপসা, এই মাপসা, দোদরা মাপসা, এই দোদরা মাপসা, মাপসা।
না তোরা আমারে ধরবি না, তোরা আমারে মারিয়া পাঠাইয়া পালাইছ।
বাবা মাফ করে দিয়ে করে।